নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং অবশ্যই এই অনুষ্ঠানে যাকে আমরা পাই, যার সঙ্গে আপনারা শুধু কথা বলেন, তার গাইডলাইন্স নেন শুধু তা নয়, তার সঙ্গে সঙ্গে তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান কথা বলে আমরা জানি। তার প্রতিকার প্রতিবিধানে আজকে একটা যে কোনো স্টুডেন্ট তার যেমন উচ্চশিক্ষার জায়গা তৈরি করতে পারেন, অ্যাভারেজ স্টুডেন্ট যার সেখান থেকেও সে নিজেকে মানে ঘুরে দাঁড়াতে পারে, নিজেকে এস্টাবলিশ করতে পারছে, ক্যারিয়ার এস্টাবলিশমেন্ট হচ্ছে, তার সঙ্গে আর্থিক উন্নতি এবং অবশ্যই দাম্পত্য সমস্যার সমাধান, যাবতীয় সমস্যার সমাধানের নাম অবশ্যই একজনই, তিনি আমাদের সঙ্গে রয়েছেন অনন্যাদি। অনেক অনেক স্বাগত অনন্যাদিকে অনুষ্ঠান আসার জন্য।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারামায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। সঙ্গে আছে আমার প্রিয় ছোট্ট বোন সুবর্ণা।
একদম একদম আমি রয়েছি এবং অনন্যাদিও রয়েছেন আপনাদের সাথে সরাসরি লাইভে কথা বলতে। ফোন করুন আমাদের phone number six two nine double four two three four one, six two nine double four two three four two, দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের জিজ্ঞাসা প্রশ্ন নিয়ে। একটু আগে তোমাকে বলছিলাম যে দেখো সামনেই পরপর বড় বড় এক্সামস রয়েছে এবং এই বোর্ড এক্সাম এবং একটা চিন্তাভাবনা স্টুডেন্টদের তো থাকেই, টেনশন গার্জেনদেরও থাকে।
হ্যাঁ,
কারণ কি জানো তো, এখন যদি তুমি না গাইড করো এর পরবর্তী কিন্তু পদক্ষেপটা স্ট্রিম বাছার ক্ষেত্রে ভুল হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে কি করে বেরোবে মানুষ? কারণ তোমার কাছে প্রচুর প্রচুর ছেলেমেয়ে আছে কিন্তু নিজের ক্যারিয়ার তৈরি করছে।
প্রচুর প্রচুর। এই তো কালকে রাত্রেও ফোন এসছে, দিদি আপনি বলেছিলেন ইঞ্জিনিয়ারিং পড়বে, আমার ছেলে ইঞ্জিনিয়ারিং নিয়ে পাশ করলো, কিন্তু এক জায়গায় চাকরি করছিল, তারপরে সেই চাকরিটা তার মনোমতো না।
হুম,
তাই আমি বললাম আমি তখন পড়াশোনার জন্য নিয়েছিলেন, হ্যাঁ এখন তো আপনাকে চাকরির জন্য সে তখন আবার আলাদা আসো,
আচ্ছা, এখন তো আবার ক্যারিয়ারের জন্য। হ্যাঁ, এইটা একটা দামি কথা বলেছে। পড়াশোনার জন্য আপনি কোনো প্রতিকার প্রতিবিধান করলেন, ওটা দিয়ে আপনি কেরিয়ার, ওটা দিয়ে বিয়ে হবে, এটা হয় না।
বিয়ে হয়।
যা যেটা যেটা সমস্যা ওই মোমেন্টে যেটা তুমি দেখছো।
সেইটাই আসল।
আচ্ছা দেখো, আজকে এডুকেশনের জায়গা স্ট্রং করাটা খুব দরকার।
দেখো হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দরকার। তার কেন দরকার? এখন চ্যালেঞ্জের যুগ, আমাদের যুগ ছিল আলাদা।
হুম,
এখন মানে প্রতিটি মুহূর্তে মানে স্টেপ বাই স্টেপ তাকে চ্যালেঞ্জের মুখে পড়তে হয়।
ঠিক,
কারণ আজকাল মেরিটোরিয়াস ছেলে মেয়ের অভাব নেই, কার থেকে কে বেশি নেব, কার থেকে কে বেশি নাম্বার করব, এই জায়গাটা তৈরি করতে হবে।
সত্যি তাই, একদম ঠিক।
তবেই গিয়া তার জন্য কি হয় না, টার্গেট রাখতে হবে যে আমার লক্ষ্য আমি ওই জায়গাটায় পৌঁছবো, তার জন্য আমাকে যা করতে হয় করবো। এইটা শুধু ছেলে মেয়েরও থাকতে হবে যারা পড়াশোনা করছে, এবং অবভিয়াসলি মা বাবার আগে।
হুম
কেন দেখো, আমি একটা বাড়ি করব, তাহলে আমি বাড়িটা যদি ঠিক শক্তপোক্ত করে ভিতটা না করি তাহলে বাড়িটা তো নড়বড়ে হয়ে যাবেই, যেমন এই যে ভেঙে পড়েছে দেখেছো তো, হ্যাঁ ঠিক একদম তেমনি সেই ছেলেটার ভিতটাই শক্ত না করে আমি পরে আসলাম।
হুম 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 বাঘ
শোনো, পরে করলে পরে কি হয়, তার মাথায় আর কিছু ঢোকে না। আমি এখন থেকেই শিখবো ওইটা দুই তো দুই হবে, আর পরে গিয়ে ওইটা এটা দুই কিনা দুই কিনা দুই কিনা এরকম কথা হবে কোথা থেকে?
হুম হ্যাঁ,
আমার মধ্যে কনসাস হতে হবে, আমার মধ্যে সব সময় যেটা বলবো সেটা সঠিক বলবো। আমি আমি কি করি পড়াশোনা করাতে গেলে আমি যাদের গাইড করে দিই তারা জানে। আমার একটা হলো তার ইচ্ছের জায়গা ঠিক করে দেবো, আগ্রহটা তার যাতে থাকে যে আমাকে পাশ করতে হবে। দ্বিতীয় নম্বর কথা, সে যাতে পড়তে বসে পড়াটা মনে রাখতে পারে এবং আমি যতটা লিখেছি ততটা আমি ঠিকঠাক লিখে আসতে পারবো। আমি বাড়িতে বসে পড়লাম, পরীক্ষার খাতায় গিয়ে লিখতে পারলাম না, এটাও ছকে থাকে, আমি সেই জায়গাটাও ঠিক করে দেবো।
লিখতে পারলাম না, এটা অনেকে আছে।
এসেই আমায় বলে, দিদি আগে আমার ছেলে পারছিল না, এখন কিন্তু দিব্যি লিখে আসছে।
বাহ,
কারণ এটা তার গ্রহগত ফল। সব সময় গ্রহগুলোকে প্রাধান্য দেন। আমি সবসময় বলি, আমি নেতা হই বা হোতা হই, আমি যাই হই না কেন, গ্রহ শেষ কথা। আপনার গ্রহ যেমন থাকবে আপনাকে সেইভাবেই ফল দিয়ে থাকবে। তা আমরা সেটা বুঝি না, করাই। এই যে বলে এসে, কালকেই তো আমার চেম্বার ছিল গড়িয়াহাটে, কালকে আমার আমি যখন বললাম আপনার ছেলে এখন আর পড়াশোনা পড়াশোনায় ভালো নেই, কিন্তু দিদি আগে তো ভালো ছিল।
হুম হুম
আমি বললাম তাহলে আগে তো ভালো ছিল, তাহলে এসছেন কেন? আমি তো বলেই দিলাম খারাপ।
হ্যাঁ
কারণ ওর কি হয়, গ্রহতে যখন ছকের মধ্যে খারাপ থাকে না, সেই সব স্টুডেন্টগুলো আগে পড়াশোনায় ভালো থাকে, তারপরেই ধপাস।
হুম হয়।
কাজেই সেই জায়গাগুলো আমাকে দেখতে হবে যে পরবর্তীকালে তার কি আছে। সেই পরবর্তীকালটা দেখলাম না, আগেই আমি দেখলাম তাতেই হয়ে গেল। যে ছেলেটা আজকে ভালো রেজাল্ট করছে কালকে ভালো করবে না, কারণ গোচরে তার খারাপ ফল। সেই সময় এখন আমার বন্ধুটা ভালো ছিল, কিন্তু তার মধ্যে একটা খারাপ বন্ধু ঢুকে গিয়ে নষ্ট করে দিল। ঠিক তেমনি ওই খারাপ গ্রহটা তখন ঢুকে গেছে, হ্যাঁ, তাহলে কি হবে? এখন যাদের সাড়ে সাতি চলছে, যারা পড়াশোনা করছে, দেখো তাদের কিন্তু কি হবে, মনের চঞ্চলতাটা বেড়ে যাবে। বই নিয়ে পড়তে বসে পড়তে পড়তে না থাকে এটা পড়বো না ওইটা পড়বো, শেষ পর্যন্ত সে কোনোটাই পড়তে পারলো না।
চঞ্চল হয়ে যাবে মনে।
তার মানে গোচরে এটা চলছে তার। তাহলে এইগুলোকে তো দেখতে হবে। আমি একটা ভালো স্কুলে ভর্তি করে দিলাম, ভালো জামা কাপড় কিনে দিলাম, ভালো একটা টিচার দিলাম, নেভার, কখনো হবে না। তার চাইতে খারাপ ছেলে দেখুন গিয়ে ভালো রেজাল্ট হয়ে যাবে। সবসময় টিচার, ভালো স্কুল, আর আমি নজর দিলাম না আমার ছেলে মেয়ের।
অনন্যাদি দেখো, আজকে তোমার কাছে মানুষ যারা যায় প্রত্যেকেই জানে যে তাদের কেরিয়ারের জায়গা তোরা স্ট্রং করতে পারছে, তাদের এডুকেশন স্ট্রং করতে পারছে। এই যে তুমি একটা কথা বললে না, একটা সময় খারাপ, এই যে তোমার সাড়ে সাথে ঢুকছে মেষের, এটা একটা কিন্তু খুব টেনশনের বিষয় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর শুধু তাই না, হ্যাঁ
স্টুডেন্টস যারা ধরো মেষের মধ্যে সাড়ে সাথে ঢুকছে মার্চ থেকে, এবার এখন এই মুহূর্তে তাদের তার মানে প্রতিকার করে নিতে হবে।
আগেই করা উচিত। এইবার যাদের গ্রহণযোগ হবে, ধরো চন্দ্রের সঙ্গে রাহু ঢুকে যাবে তো গোচরে কারুর রাশিতে, আর যাদের ঢুকে যাবে তাদেরও খারাপ অবস্থা হয়ে যাবে, মারমার কাট কাট খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, তাদেরও খারাপ। একটা ফোন নিয়ে আমরা আসবো, একজন বন্ধু রয়েছেন আমাদের।
হ্যাঁ
হ্যালো, হ্যালো,
নমস্কার। হ্যাঁ হ্যালো, নমস্কার দিদি।
হ্যাঁ, আপনাকেও নমস্কার, বলুন।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি হাওড়া থেকে বলছি।
কে বলছেন?
হ্যাঁ বলুন।
আমার নাম চঞ্চল ভৌমিক।
হ্যাঁ,
চঞ্চল ভৌমিক।
আচ্ছা বলুন, কি কার সম্বন্ধে জানবেন?
আমার নিজের সম্বন্ধে।
অনুষ্ঠান দেখেন?
Date of birth.
হ্যাঁ, আমাদের ওখান থেকে একজন এসেছিল দিদির চেম্বারে, তার ভালো বিয়ে হয়ে গেছে, আমার একটা বন্ধুর বোন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাহ, খুব ভালো, দারুণ খবর।
তো ওই জন্য দিদির নম্বরটা আমি পেলাম, ঠিক আছে, টিভিতে, ওই
ও আচ্ছা
আচ্ছা খুব
জন্য দিদিকে একটু জিজ্ঞেস করছি।
আচ্ছা,
ভালো, বলুন ডেট অফ বার্থ।
সাত এগারো ছিয়াত্তর।
সাতই নভেম্বর ছিয়াত্তর সাল, এগারো ছিয়াত্তর।
সাত এগারো,
সময় কি?
সময়টা দাদা?
হ্যাঁ, সকাল আটটা দশ মিনিট।
সাড়ে আটটা সকালবেলা?
হ্যাঁ,
না, আটটা দশ মিনিট।
আটটা দশ।
আটটা দশ। জন্মস্থান কোথায়?
জন্মস্থান উলুবেড়িয়া।
কোথায় কোথায়?
উলুবেড়িয়া, উলুবেড়িয়া, হাওড়া উলুবেড়িয়া।
ও হাওড়া।
টিভির আওয়াজটা একটু কমলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, কমিয়ে দিচ্ছি, ঠিক আছে ম্যাডাম।
বৃশ্চিক লগ্ন মেষ রাশি, আপনার জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, জানা আছে।
আপনি তো মানুষটা খুব ভালো, আমি এখনো দেখিনি, আগেই বলছি, খুব স্ট্রেট ফরওয়ার্ড, পর উপকারী, লোকের উপকার করে বেড়ানে, মানে হাত বাড়িয়ে গিয়ে আগেই উপকারটা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো ফেঁসে গেছি, ওই জন্যই তো ফেঁসে গেছি দিদি।
হ্যাঁ, ওই দেখেছেন? এইবার আমি বলতে থাকি, আর কিছু বলবো না এখন। শুনুন, প্রথমে বলি যেটা দেখতে পাচ্ছি হরস্কোপের মধ্যে, আমি যেটা আমি হরস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি আপনাকে আমি বলবো একটা একটা করে। বৃহস্পতিটা খারাপ খুব।
দাঁড়ান, বলছেন উনি।
হুম, বলছি, একটু লাইনে থাকুন।
দেখুন, আপনি আপনার হরস্কোপের মধ্যে ছন্নছাড়া যোগ, এই যোগ হলে পরে কি হয় জানেন? কোনো কাজে তার সন্তুষ্টি থাকে না। এই ব্যবসা করলে তাতেও সন্তুষ্টি হবে না, মানে ঠিক মতো পাবে না, আবার চাকরি করলেও ঠিক মতো হবে না, স্যালারি পাবে না।
হুম হুম
হ্যাঁ
কি হচ্ছে কি না বলুন আপনি আমায়।
হ্যাঁ হ্যাঁ, একদম কারেক্ট, ঠিক বলেছেন।
হ্যাঁ, হতে বাধ্য। এবং আপনি অযথা লোকে আপনাকে ভুল বোঝে, আপনার সঙ্গে ঝুট ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই ঠিক বলেছেন।
দেখেছেন?
হ্যাঁ
আপনি শুনুন, আমি যেটা বলবো, এবং আপনার মন মানসিকতা একেবারেই ভালো নেই, অর্থের জায়গাটাও ভালো নেই, কারণ অর্থকারক গ্রহ না পাওয়ারলেস, জিরো পাওয়ারে।
হ্যাঁ হ্যাঁ, টেনশন আছে। হুম হুম
আপনি এই অর্থের জায়গাটা ঠিক করুন, হ্যাঁ, আর এই ছন্নছাড়ার যোগটা ঠিক করুন, দেখবেন আপনি খুবই ভালো মানুষ।
হুম
আমি না দেখেই বলছি, উনি আপনি কিন্তু বেটে নয়, লম্বা একটু খুব, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ছ ফুট হাইট, ছ ফুট হাইট,
হুম বাহ, আরে
হ্যাঁ,
ছ ফুটের
দেখুন
দেখলেন আমি কি করে
ওপর।
লম্বা।
বলছি? আপনি কালোও না দেখতে, হ্যাঁ দেখেছেন?
না, ফর্সা।
তার এগুলো মিলতে বাধ্য দাদা।
এগুলো
আপনি পুরো কারেক্ট বলছেন।
হ্যাঁ,
একদম উনি এখান থেকেই বলছেন আপনার অবয়ব।
হ্যাঁ, ওই জন্যই তো আপনার প্রেডিকশন ভালো লাগে বলেই তো উপকার পেয়েছে বলেই ওই জন্য আপনাকে ফোন
ও
একদম
করলাম।
তো দেখুন আমি এইভাবেই করি। তো যাই হোক, আপনি এই জায়গাগুলো ঠিক করুন, ভালো মানুষ আপনি, আপনার নিশ্চয়ই হবে, আপনি আর দেরি করবেন না, এই জায়গাটা ঠিক করুন, সব ভালো হয়ে যাবে, যান।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, বলছি।
একদম অনেক ধন্যবাদ জানাই আপনাকে। এবং দেখুন এই অনন্যাদি প্রেডিকশন মানে কিন্তু ওভারঅল প্রেডিকশন আমি বলবো একদম। আপনি যা জিজ্ঞাসা করতে চেয়েছেন সেটা তো বলবেনই, তার বাইরেও কিন্তু আপনার যে নেচার বা আপনি আপনার কীরকম লুক টোটালটা বলছেন উনি, কিন্তু এখানে বসে কতটুকু সময় পাচ্ছেন, কতটুকু সময়ের মধ্যে কিন্তু অনন্যাদি বলছেন।
তাই তবে বলো।
আর একদম বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো,
হ্যালো, নমস্কার সুবর্ণাদি।
হ্যাঁ বলুন।
নমস্কার, কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার ছেলের সম্পর্কে জানতে চাই।
আচ্ছা দিদি, ছেলের কি নাম?
আমার ছেলের নাম অঙ্কিত দত্ত।
আচ্ছা, কোথা থেকে বলছেন?
আমি শ্রীরামপুর হুগলি থেকে বলছি।
শ্রীরামপুর থেকে বলছেন।
ডেট অফ বার্থ?
বলুন ডেট অফ বার্থ।
হ্যাঁ দিদিকে, অনন্যাদিকে নমস্কার।
হ্যাঁ
হ্যাঁ, আমি আপনার প্রতিদিনই প্রোগ্রাম দেখি। আমার এক বান্ধবী আমার ছেলের জন্য গেছিল পড়াশোনার ব্যাপারে, তো এখন খুব ভালো রেজাল্ট করেছে ও, ওই জন্য
হ্যাঁ,
আরে বাহ, খুব ভালো খবর।
আমি হ্যাঁ রোজই ট্রাই করি দিদি আপনাকে একটু ফোনে।
ওই জন্য রোজই ট্রাই করে আর পায় না।
বলুন ডেট অফ বার্থ,
আজকে হ্যাঁ, চব্বিশ চার দু হাজার ছয়,
চব্বিশ,
চার দু হাজার ছয় মানে এপ্রিল,
আচ্ছা
সময়,
সময় দুপুর দুটো দশ,
জন্মস্থান কোথায়? শ্রীরামপুর।
শ্রীরামপুর।
একটু আপনার ছেলে তো বেশ ভালো, শৌখিন, দেখতেও মোটামুটি ভালো, ভুল না ঠিক? দেখুন আমি করিনি এখনো, না করেই বলে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ দেখেছো, হতে বাধ্য, এগুলো মিলতে বাধ্য।
দাঁড়ান,
সিংহ লগ্ন কুম্ভ রাশি, জানেন আপনি?
হ্যাঁ দিদি জানি।
ব্যাস লাইনে থাকুন, এবার আমি বলবো একটা একটা করে, একটু দেখে নিই, দেখে নিয়ে বলছি।
হ্যাঁ দাঁড়ান দেখে বলছেন।
মঙ্গল, রাহু, চন্দ্র, বৃহস্পতি। হুম। এইবার আমি একটা কথা বলি জানেন, ওর কিন্তু এক দুই তিন চার পাঁচ ওর রেজাল্ট খারাপ হওয়ার সময়।
ও
কেন? চতুর্থপতি, আমরা চতুর্থ স্থান থেকে দেখি কি আপ টু গ্র্যাজুয়েট।
হুম।
হ্যাঁ, তাহলে আমার খুব সম্ভব মনে হয় আপনার ছেলে এখনো গ্র্যাজুয়েট হতে পারেনি।
না, ও এবছর এইচএস দেবে।
এই দেখেছো?
হ্যাঁ, দু হাজার পঁচিশে এইচএস দেবে।
তাহলে আপনি ইমিডিয়েট ওর যাতে এখন টাফ হয়ে যাবে ওর পরীক্ষাটা, আপনি না দিদি দেরি করবেন না, কারণ এখনো হাতে সময় আছে।
আচ্ছা
আপনি ইমিডিয়েট ওর এই জায়গাটা ঠিক করে দিন যাতে ও পরীক্ষায়, কারণ চতুর্থ স্থানে রাহুর দৃষ্টি এবং সেই মঙ্গলের চতুর্থ ঘরে মঙ্গল, চতুর্থপতি, সেই মঙ্গলকে রাহু গ্রাস করে বসে আছে, যার ফলে ওর কিন্তু রেজাল্টটা ভালো হতে দেবে না এবং ওর বন্ধু বান্ধবও ভালো না।
আচ্ছা,
আমি
হুম,
দি ওইটাই তো সমস্যা।
যা বলছি ভুল? এই
হ্যাঁ, ওইটাই,
হ্যাঁ হ্যাঁ দেখুন এটাই সমস্যা।
দেখেছো?
ওইটাই তো সমস্যা।
এই তো
আর একদম কথা শুনছে না ইদানিং, একদম কথা শুনছে না।
না একদম কথা শুনবে না, ও শুনবে না কথা, এখন আপনি ওকে শোনাতে পারবেন না।
এখান থেকে বেরোনো যাবে না অন্যদিন?
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বেরিয়ে যাবে, এর চেয়ে খারাপ ছেলে বেরিয়ে যায় আর কেন বেরোবে না? বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যালো,
আপনি আপনি ইমিডিয়েট ওকে, ও কিন্তু আঁকা, গান, ক্রিয়েটিভ কোনো লাইনের ওর মধ্যে কিন্তু একটা পছন্দ আছে, সেগুলো পারবে করলে।
হ্যাঁ, ও দিদি ও একটু বাজনা বাজায়, ওরম
এই
হ্যাঁ হ্যাঁ ওই তো এই তো
কাহন বাজায় একটু।
এই দেখেছো?
বললেন কি বাজায়?
কাহন কাহন ক্ল্যাপ বক্স যেটাকে বলে।
কাহন বাজায়, কাহন, ওই ক্ল্যাপ বক্স।
হ্যাঁ
তার মানে ওর অলরেডি বলেছেই অনন্যাদি যে একটা মানে কালচারাল সাইডের ওনার একটা টান রয়েছে।
থাকবে। হ্যাঁ তো আপনি দিদি দেরি করবেন না, আপনার ছেলেটা যাতে বিপদগামী না হয়ে পড়ে আপনি ইমিডিয়েট দেখুন। একটা ছেলে যদি তার কেরিয়ার না তৈরি হয় তো কী হবে সেই ছেলের?
হ্যাঁ তো
আজকাল একটা মেয়েই কেরিয়ার তৈরি না করে বিয়ে করতে চায় না, যেগুলো মেয়েগুলো খুব ভালো প্রতিষ্ঠিত হতে চায় জীবনে।
হুম,
আর তাহলে একটা পুরুষ যদি না হয় তাহলে ওনারা আজ আছে কাল নেই। মা বাবার কি কর্তব্য যে আমার ছেলে মেয়ে দেখুক বা না দেখুক ভাই, ওকে ও নিজের মতো যেন নিজে ভালো থাকে, দাঁড়িয়ে যেতে পারে।
হ্যাঁ দাঁড়িয়ে যাক, হ্যাঁ দাঁড়িয়ে যাক, ঠিক।
আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন, তাহলে আমি এইটা বলতে পারি আপনার ছেলে ভালো চাকরি বাকরি করতে পারবে।
বুঝতে পেরেছেন কি বললাম?
যে জায়গাটা রয়েছে ওটাকে রেকটিফাই করাতে হবে।
হ্যাঁ, এবার অকারণে ঝুট ঝামেলায় জড়ায় ওনার ছেলে, কিছু
ওহো,
হ্যাঁ দিদি, একদম একদম।
নিজে দোষ না করো। এই দেখো তো কোনটা বলবো।
আরে
দিদি আপনি তাড়াতাড়ি যোগাযোগ করুন, যান, ছেলেকে ভালো রাখতে চাইলে যান।
অনেক ধন্যবাদ, কারণ আপনি তো দেখলেন যা যা বলছেন আপনি নিজেও বলছেন একেবারেই ঠিক অনন্যাদি, এবং ঠিকই বলছেন অনন্যাদি। ওই জন্য যেহেতু ঠিক বলছেন, যে জায়গাটা অনন্যাদি রেকটিফাই করতে বলছেন গ্রহগত, সেটাকে আপনাকে করতে হবে। তবে গিয়ে কিন্তু আরেকটা কথাও বলেছেন যে ওর ভালো জব হবে, চাকরি হবে, ভালো এস্টাবলিশমেন্ট হবে। এটাই তো আজকে শুরুতে বলছিলাম অনন্যাদি।
এই দেখো কালকে আমার চেম্বারে এসছে, আর খুব খারাপ লাগছে বলতে জানো এই কথাটা, বলবো কিনা তাও ভাবছি।
কেন?
কেন যখন এখানে এরম ধরি না, এখানেও তো ধরি যে আপনি কি বিয়ে দেবেন, আপনার মেয়ে তো অন্য জায়গায় বাজে ছেলের সঙ্গে জড়িয়ে রয়েছে।
হ্যাঁ
ও তারপরে পরে বলুন বলুন, উনি আর বলেনি।
হ্যাঁ হ্যাঁ তুমি তো বলে দাও।
পরে চেম্বারে গিয়ে বলছে দিদি আপনি কি করে বললেন, বিয়ের কথা জানতে চেয়েছে, বিয়ের কথা।
আচ্ছা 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 আচ্ছা,
আমি বিয়ে কি দেবেন, কিন্তু বিয়ের বাবা হয়ে বসে আছে, লিভ ইন করছে সে,
ও আচ্ছা, সে পরে আবার এসে বলেছে।
বুঝতে পেরেছ? আর সে অনুপযুক্ত ছেলে, না পড়াশোনা না চাকরি বাকরি, অথচ মেয়েটা ভালো চাকরি করে,
আচ্ছা,
বুঝতে পেরেছো কি দুরবস্থা বলো তো?
মানে মেয়ের মেয়ের মা মেয়ের মা গিয়েছিল তোমার কাছে।
তারপর বললো আপনি যা বলেছেন সব ঠিক দিদি, আমি TV তে শুনে আপনার কাছে চলে এসেছি এখন এখানে।
ওহো, এইখানে বলে প্রেডিকশন করেছিলে।
হ্যাঁ আমি এখানেই বলেছিলাম। তারপর এরকম কালকে একটা ঘটনা ঘটেছে, এরকম না, এর চাইতে বাজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি বললাম কি, ওর মাকে বললাম আপনি একটু বাইরে বেরোন, এই ছেলেটাকে বললাম তুমি ভাই একটু বাইরে বেরো তো। তা বলছে কেন? আমি বললাম না আমার দরকার আছে, সব কথা সবার সামনে বলা উচিত না, আমি বলবো না।
ছেলেটার জন্য গিয়েছিল।
হ্যাঁ, তখন ওর মাকে বললাম যে আপনার ছেলে এমন পাল্লায় পড়েছে আজকাল, জানো না মেয়ে মেয়ে বিয়ে করে, ছেলে ছেলে বিয়ে করবে।
আচ্ছা আচ্ছা,
বলে ওই জন্যই আমার মেয়ে ছেলে বিয়ে করতে চাইছি না। কিরাম বিশ্রী বলো তো আমার এগুলো। এবার অনেকের কাছে ভালো, কিন্তু একটা মা সে কি চাইবে?
এখনকার হ্যাঁ
যখন বললাম না চোখ দিয়ে টস টস করে জল পড়ছে। আর আমাদের কাছে কত রকম লোক আসে বলো তো,
এইটা কিন্তু ঠিক, তোমাদের কাছে প্রচুর বিভিন্ন ধরনের মানুষ আসেন।
এটা কি কাম্য?
তবে এটাও ঠিক অনন্যাদি, তোমার কাছে আজকে দেখো তুমি যেভাবে প্রেডিকশন করো, হ্যাঁ তুমি যেভাবে প্রেডি আপনারা তো দেখছেন অনন্যাদি প্রেডিকশন করা মানে অনন্যাদি ওখানে ছক খুলে বসে না, অনন্যাদি কিন্তু বলতে থাকেন স্পন্টেনিয়াস।
আমি এরকম বলে দিই, ফটফট বলে দিই।
অনন্যাদি বলেন যে এটা এরকম লেখা যাচ্ছে, আপনার উচ্চতা এরকম, আপনার গায়ের রং এরকম, আপনার নেচার এরকম, আপনার এই সমস্যা হচ্ছে। তার মানে একটা মানুষ যদি এত কম সময়ের মধ্যে এতটা প্রেডিকশন করতে পারেন, তাহলে তা বুঝুন যখন উনি প্রতিকার প্রতিবিধান করাচ্ছেন তার সমস্যাটা কতটা দ্রুততার সঙ্গে বেরিয়ে আসতে পারছে সেখান থেকে, যেটা খুব দরকার। আমি একটু চেম্বারের কথা বলে রাখি, সামনেই তো এই মাসে পরপর চেম্বার রয়েছে ওনাদের, এতদিন হয়েছে, আবার সামনে রয়েছে টোয়েন্টি সেকেন্ড জানুয়ারি, বাইশে জানুয়ারি কাঁথিতে চেম্বার রয়েছে অনন্যাদির, টোয়েন্টি থার্ড জানুয়ারি রয়েছে Kharagpur, twenty fourth January Tamluk, thirtieth January তিরিশে January Shyambazar chamber, thirty thirteen February তেরোই ফেব্রুয়ারি উনি শিলিগুড়ি থাকছেন, শিলিগুড়ি চেম্বার রয়েছে, আর ফোরটিন ফেব্রুয়ারি রয়েছে মালদায়। বুকিং ফোন নাম্বার যাচ্ছে স্ক্রিনে seven five nine six eight five three six one five. দেখুন যাচ্ছে এক একটাই নাম্বার, কনফিউজড হওয়ার কিছু নেই। Seven five nine six eight five three six one ফাইভে। দেখো প্রেডিকশন করা আর প্রেডিকশনের সঙ্গে প্রতিকার করিয়ে দেওয়াটা খুব কঠিন ব্যাপার, যেটা তুমি খুব সহজে করিয়ে দিয়ে থাকো।
এইটা হ্যাঁ
একজন বন্ধু রয়েছেন, আসবো। হ্যালো, নমস্কার,
হ্যালো,
হ্যাঁ বলুন,
কে বলছেন?
আমি আমার ছেলে সম্পর্কে জানবো। আমি
ছেলের কি নাম দাদা?
আমার ছেলের নাম অয়ন শর্মা,
কোথা থেকে বলছেন আপনি?
বর্ধমান থেকে।
অনুষ্ঠান দেখা হয় না না এই প্রথম দেখছেন
আমি প্রতিদিন দেখি, শুধু অনন্যা দিন নয় আরো।
অনন্যাদি প্রোগ্রাম? আচ্ছা, অনন্যাদি অনুষ্ঠান কেমন লাগে?
কেটে this. Hello, হ্যাঁ
hello,
হ্যাঁ, অয়নের ডেট অফ বার্থ বলুন।
বলুন।
একুশ চার দু হাজার এক।
একুশ চার
একুশে এপ্রিল দু হাজার এক।
হ্যাঁ,
দু হাজার এক, সময়টা
সময় হচ্ছে এগারোটা পঞ্চান্ন মিনিট সকাল।
এগারোটা পঞ্চান্ন।
হ্যাঁ, সকালবেলা।
হ্যাঁ,
ঠিক আছে। কোথায় জন্ম?
জন্ম বর্ধমানে।
কতজনকে দেখ জিজ্ঞেস করেছেন এরকম আরো কতজনকে?
হুম হুম হুম। কখনো আসার সুযোগ হয়েছিল কারোর অনন্যাদির কাছে?
ও একজন বন্ধু গিয়েছিল কিছুদিন আগে, মানে বছর দুই দিন আগে, তার ছেলে রেজাল্টের জন্য, ভালো রেজাল্ট করেছে।
ও আচ্ছা, এইবার বলবো কর্কট লগ্ন মীন রাশি। হ্যাঁ জানেন আপনি? হ্যাঁ, কর্কট লগ্ন মীন রাশি, আর গণ হলো নরগণ।
না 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 না,
এবার লাইনে থাকুন, আমি একটা একটা করে বলবো। আমার সব গ্রহগুলো দুর্বল একেবারে, প্রতিটি গ্রহ দুর্বল, কি করে কি হবে।
দাঁড়ান বলছেন। ওদের হাতুর সময় ধীরে ধীরে শেষের দিকে এগিয়ে আসছে।
হুম, প্রথমে প্রথমত বলি, আপনার ছেলে সব সময় না একটু মানে হাইফাই ব্যাপার তার, ভালো জামা কাপড় পরবো, ভালো খাবার খাবো, হুম, সেন্ট ব্যবহার করবো, পারফিউম ব্যবহার করব, হ্যাঁ স্পাইসি খাবার খাবো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বিদেশি ভাষা। আপনি আমায় বলবেন আমি ভুল না ঠিক বলছি, বলুন।
একদম একদম সঠিক।
হুম
একদম সঠিক। এবং এও কিন্তু কোনো মানে ক্রিয়েটিভ লাইন এর মধ্যে আছে, যদি কোনো গান, আঁকা, বাজনা, নাচ, কম্পিউটার কিছু যদি শেখে হবে।
আচ্ছা,
হুম, আচ্ছা।
কিছু কিছু করেছে পারে,
ইন্টারেস্ট আছে কিছুতে?
না না, কম্পিউটারটা বেসিকটা করেছে, দিয়ে তারপর থেকে আর করা হয়নি, এখন অনলাইনে পড়াশোনা করে।
ওই করেছে তো কম্পিউ
না ঠিক আছে, কম্পিউটার জায়গাটা তো বললেন অনন্যাদি।
হ্যাঁ হ্যাঁ করেছে।
হুম
হ্যাঁ কম্পিউটারটা। আপনাকে আমি বলি, এই ছেলেকে যদি আপনি, এর সমস্ত গ্রহগুলো দুর্বল, এর বিদেশ যাওয়ার যোগ আছে এই ছেলের, বলে দিচ্ছি। হ্যাঁ, দ্বিতীয় নম্বর কথা, ওর কিন্তু যে চাকরি বাকরি হবে, কিন্তু এবার কিন্তু কেন বললাম, যে গ্রহটা আমায় চাকরি দেবে সেই গ্রহগুলো কুপোকাত হয়ে শুয়ে আছে, তাকে জাগাতে হবে।
হুম আচ্ছা,
বুঝতে পেরেছেন? যদি এগুলোকে ঠিক করতে পারেন আপনি, যে অর্থকারক গ্রহ সেও দুর্বল অবস্থায়,
হুম হুম একদম।
একেবারে জিরো পাওয়ারে। কাজেই আপনাকে আমি আমি অঙ্ক, আমার এখানে কোনো কারিগরি নেই। কাজেই আপনি এখানে এই কর্মের জায়গা এবং অর্থের জায়গা এবং একাদশ ষষ্ঠ স্থান থেকে কর্ম আবার পাওয়া, আর কর্মপতি যে সেই দশমপতি, সেই ঘরটাকেও ভালো থাকতে হবে, তাহলে সেই পতিও ভালো নেই।
হুম,
আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন কারোর সাথে করে, এই যে বলে দিই, এরা যোগাযোগ করে না আর হয়ও না। তারপরে পরের লাস্টে কি হয়, দিদি আমার ছেলেটা আর কাজ আর হইল না। আরে হবেটা কোথার থেকে? তুমি জেনে শুনেও শুধু জানলাম TV তে কাজ করলাম না, হবেটা কোথার থেকে?
জায়গা করতে হবে। জেনে লাভ নেই, জানার পরে সেটাকে এগোতে হবে আমাদেরকে, আমাদেরকেও এগোতে হবে।
হ্যাঁ
প্রতিকার প্রতিবিধান করিয়ে দ্রুত দ্রুততার সঙ্গে, মানে ধরুন এখন প্রতিকার করার কথা আপনি দশ বছর বাদে করিয়ে তো কোনো লাভ হবে না, কথার কথা।
হ্যাঁ, এই যে মৌনি, হ্যাঁ না হবে না, মৌনী অমাবস্যা, এই মৌনী অমাবস্যা এখনো আছে, অনেক লোক অনলাইনে আমাকে কাজ করাচ্ছে যারা আসতে পারছে না।
হ্যাঁ, কারণ হাতে আঠাশ তারিখ, হাতে সময় নেই বেশি দিন আর।
হ্যাঁ না, যারা আসতে পারছে না, দূরে থাকে, ধরো বম্বেতে, কাশ্মীরে, এইসব লোকগুলো আমাকে অনলাইনে, হায়দ্রাবাদ, এগুলো সমস্ত অনলাইনে।
হুম, বাহ। মৌনী অমাবস্যা কিন্তু আঠাশ তারিখ বা মৌনী অমাবস্যায় প্রচুর প্রতিকার করেন অনন্যাদি, এবং সেখানে অব্যর্থভাবে কাজ হয়।
আর যারা কাছে আছে তা তো আলাদা। হ্যাঁ
সেক্ষেত্রে আমি একটা কথা বলি, মৌনী অমাবস্যার আগে কাঁথি, কাঁথিতে তুমি থাকছো, মানে টোয়েন্টি সেকেন্ড জানুয়ারি কাঁথি, তমলুক, তারপর Kharagpur twenty third January Kharagpur chamber, twenty fourth January Tamluk, একটু আগে বললে অনন্যাদি, এলে ঠিক মৌনী অমাবস্যার আগে পড়ছে।
তমলুকে,
তিরিশে জানুয়ারি আবার শ্যামবাজারে উনি বসছেন, thirty January Shyambazar, thirty thirteen February Siliguri, fourteen February Malda.
হ্যাঁ হ্যাঁ
তবে অনলাইনে কিন্তু অবশ্যই তোমার সঙ্গে যোগাযোগ।
সব সময় অনলাইনে কলকাতার লোকেরাও তো করাচ্ছে, যারা আসতে পারছে না, সবাই যে পারে আসে তা তো না, কারো বয়স্ক, কেউ অসুস্থ, তারাও ওইভাবে অনলাইন সময়টাকে কাজে লাগাতে হবে ভাই।
হুম, হ্যাঁ, কিন্তু সময়টাকে কাজে লাগাতে হবে। মৌনী অমাবস্যার সময় কাজে লাগাতে গেলে অনলাইনেও আপনারা যোগাযোগ করতে পারেন। নাম্বার কিন্তু একই, দেখুন স্ক্রিনে যাচ্ছে seven five nine six eight five three six one five, booking number এই যে যাচ্ছে seven five nine six eight five three six one five.
এবং চারটে থেকে সাতটা কিন্তু অনলাইন, চট জলদি করবেন। আর অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউব দেখুন, আমি এখানে যা বলতে পারি না, যেমন ধরুন মাসের ফল, বাৎসরিক ফল, রাশি লগ্নের, সেগুলো কিন্তু সমস্ত আমার দেয়া আছে ইউটিউবে,
হ্যাঁ, মানে ওগুলো আপনি আপনারা দেখতে পাবেন, কারণ এটা সময়ের অভাবে বলা যায় না।
ইউটিউবে দেখতে পাবেন। হ্যাঁ, এগুলো বলা যায় না। আর আজকে একটা বলে দিচ্ছি, যে কোনো সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য ওং হং হনুমন্তে নমঃ, ওং হং হনুমন্তে নমঃ, এইটা আজকে শনিবার, আজকে করুন।
হ্যাঁ, আবার
হনুমানের দিন হলো শনি এবং মঙ্গলবার। যে কোনো সংকট দশ দিক থেকে আপনাকে উপকার করবে।
একদম। সুতরাং আজকের হাতে সময় নেই। অনেক ধন্যবাদ অনন্যাদিকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই।
সবাই ভালো থাকুন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে।